চার দফা দাবিতে আজ থেকে সারা দেশে গণছুটিতে যাওয়ার ঘোষণা দিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। এ বিষয়ে জানাতে খুলনা এবং সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব খুলনায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, পল্লী বিদ্যুতের সমিতি কর্মকর্তা কর্মচারীদের গণছুটিতে যাওয়ার যে ঘোষণা, সেটি দেওয়ার পর আসলে খুলনা বিদ্যুৎ পরিষেবায় পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
যে ঘোষণা ছিল যে চার দফা দাবিতে বাস্তবায়ন লক্ষ্যে খুলনার যে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা যে গণছুটিতে যাওয়ার যে বিষয়টি ছিল সেটা কিন্তু এখনও ওইভাবে পরিলক্ষিত হচ্ছে না। বিশেষ করে আমি এখানকার যে জেনারেল ম্যানেজার রয়েছেন তরুণ কান্তি মণ্ডল, তাকে সে কথা বলেছে। তিনি আমাকে যেটা জানিয়েছেন যে এই যে কর্মসূচি ছিল সে কর্মসূচিতে এখনও পর্যন্ত কোনো ছুটির দরখাস্ত পান নাই, এমনকি যে যারা যে সেবা কার্যক্রম সেবা কার্যক্রম এখানটায় সচল রেখেছেন। বিশেষ করে যে খুলনার যে ষাটটি উপজেলায় প্রায় চার লক্ষ সাতচল্লিশ হাজার গ্রাহক রয়েছে, এখানটায় এই পল্লী বিদ্যুৎ যে সমিতি রয়েছে এরাই সেবা কার্যক্রম পরিচালনা করেছে। যার কারণে যে এই যে চারটা দফা দাবি রয়েছে, বিশেষ করে দাবির মধ্যে রয়েছে যে এক হাজার যে লাইনম্যান এবং লাইন টেকনিশিয়ান তাদের যে বদলি যে বিষয়টা সেটা সুরাহ করা, সেই সঙ্গে যে বিগত পাঁচটি বছরে যাদেরকে বিভিন্ন শাস্তির আওতায় আনা সেই বিষয়টি তদন্তপূর্বক সুপারিশ আকারে প্রকাশ করা, সেই সঙ্গে থাকছে যে যে অসঙ্গতি, যে দুর্নীতি অনিয়মের যে সে বিষয়টি তদন্তপূর্বক সামনে আনা, সেই সঙ্গে থাকছে যে এখান থেকে যে যাদের কাউকে কর্মচ্যুত করার ক্ষেত্রে পল্লী বিদ্যুৎ সমিতিকে অবহিত করতে হবে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
এমনটি গুরুত্বপূর্ণ যে চারটি দাবি সেটা কিন্তু এখানে যারা রয়েছে সকাল থেকে দেখেছি দাবির পক্ষে কিন্তু তারা কিন্তু চোখে মুখে একটা হতাশা দেখেছি। বিশেষ করে এখানে যারা কর্মরত রয়েছেন তারা তাদের মধ্যে একটা হতাশা কাজ করছে, যার কারণে তারা সকাল থেকে কিন্তু কাজে আসছে, কিন্তু যে দাবির সঙ্গে যারা যে দ্বিমত পোষণ করছে এমনটি না। কিন্তু আমি কথা বলেছি বিভিন্ন যারা রয়েছে তাদের সঙ্গে, তারা যে বলছে দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করছে এবং কিন্তু তারা কিন্তু কর্মস্থল হচ্ছে, সরকারের দিকে তাকিয়ে আছে। বিশেষ করে এই সমস্যার সমাধান এমনটাই কিন্তু এখানে যে প্রায় ছয় শত কর্মকর্তা কর্মচারী তাদের কিন্তু এই দাবির সাথে একত্রতার সাথে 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 তারা কিন্তু যেমন কর্মস্থল রয়েছে অনুরূপ দাবি বাস্তবায়নের তাদের দাবি। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। এবং সিলেট থেকে প্রত্যুষ তালুকদার যুক্ত হয়েছেন আমাদের সাথে। প্রত্যুষ, খুলনার খবর আমরা জানছিলাম, সিলেটে বিদ্যুৎ পরিষেবা কি প্রভাব পড়েছে জানাবেন।
করি। আমি এখন রয়েছি সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি একের প্রধান দপ্তরের সামনে। তো সিলেটে কিন্তু সকাল থেকেই বলা যায় রাত থেকেই বৃষ্টি হচ্ছে থেমে থেমে। তো তাদের আন্দোলনের যে কার্যক্রম সেটি কিন্তু এখানে চলমান রয়েছে। আমরা সকালে এসে যে পরিস্থিতি দেখেছি আসলে নির্দিষ্ট সময় থেকে কিছুটা দেরি হচ্ছে, যারা কর্মীরা এখানে উপস্থিত থাকার কথা তারা আসলে কিংবা আন্দোলনকারীরা তারা কিন্তু আসলে এখনও সেভাবে উপস্থিত হননি বৃষ্টির কারণে। এবং যে কয়জন উপস্থিত আছেন তারা বলছেন যে তারা আসলে কেন্দ্রের সাথে কেন্দ্রের নির্দেশনা বা ঘোষণা অনুযায়ী তারা তাদের কার্যক্রম, তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি অব্যাহত রেখেছেন। কিন্তু তারা যেটি জানিয়েছেন যে তাদের আসলে দাপ্তরিক সকল কর্মকাণ্ড বন্ধ কিংবা গণছুটির কর্মসূচি থাকলেও অভিযোগ কেন্দ্র কিন্তু খোলা রয়েছে, যেটি আমরা সরেজমিনে দেখেছি। এবং যে বিষয়টি বলছেন তারা চেষ্টা করবেন আসলে যারা গ্রাহক রয়েছে বা যারা সেবাগ্রহীতা রয়েছে তাদের যাতে ভোগান্তি না হয় সেই বিষয়টি। তবে সংশ্লিষ্টরা বলছেন যে আসলে দীর্ঘ সময় এই কর্মসূচি, আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকলে আসলে যেটি সামগ্রিক প্রভাব গিয়ে আসলে পড়বে। যেহেতু আজ সকাল থেকেই এই কার্যক্রম শুরু হয়েছে, এখন পর্যন্ত সেরকম অভিযোগ আসেনি। তবে তারা বলছেন যে আজকে সকাল এগারোটার পরে সিলেটের এখানে যারা তাদের নেতৃবৃন্দ রয়েছেন কিংবা যারা আন্দোলনকারী রয়েছেন সকলে এখানে আসবেন এবং এখানে এসে তারা তারা তাদের দাবির কথা আসলে পুনর্ব্যক্ত করবেন। নিশ্চয়ই জানেন এর আগে গতকাল যে ঘোষণাটি কেন্দ্র থেকে এসেছে সেই ঘোষণায় কিন্তু সংস্কার, বৈষম্য দূরীকরণ এবং যারা এসবের জন্য যারা আন্দোলন করছিলেন তাদের বিরুদ্ধে হয়রানিমূলক ব্যবস্থা নেয়ার যে বিষয় সেটির প্রতিবাদেই কিন্তু তাদের আজকের এই কর্মসূচি। তো তাদের কর্মসূচি কিন্তু আরও রয়েছে যে পল্লী বিদ্যুৎ সমিতির একত্রীভূতকরণ বা অন্য বিতরণ সংস্থার মতো কোম্পানি গঠনের যে প্রজ্ঞাপন সেটি রয়েছে। এছাড়াও সতেরো আগস্টের পর থেকে বরখাস্তকৃতদের পূর্বস্থলে কর্মস্থলে পুনর্বাসন সহ কর্মঘণ্টা নির্ধারণের মতো চার চার দফা দাবি রয়েছে। তো সবকিছু মিলিয়ে এখনও যেহেতু সিলেটে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে তাদের যে দৃশ্যমান যে সকল কার্যক্রম সেগুলো কিন্তু এখনও দেখা যাচ্ছে না। তবে তারা কেন্দ্রীয় কর্মসূচির সাথে একমত রয়েছেন এবং তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে।